বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার শীর্ষে উঠে এসেছে জামায়াতে ইসলামী। প্রশ্ন উঠেছে, দেশের রাজনীতিতে সবচেয়ে বেশি বেইমানির শিকার কি জামায়াতই হয়েছিল? বহু বছরের রাজনৈতিক যাত্রায় যেভাবে জোট হয়েছে, আবার ভেঙেছে, তার পেছনের ঘটনার প্রবাহ এখন নতুন করে ঘুরে ফিরে আসছে। ১৯৯১ সালের সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে বিএনপি জামায়াতের সহায়তা নিয়ে সরকার গঠন করে। তখন বিএনপির আসন ছিল ১৪০টি, যার ফলে সরকার গঠনের জন্য তা ছিল অপর্যাপ্ত। জামায়াতের ১৮টি আসন সেই সংকটে হয়ে ওঠে টেকসই সমাধান। কিন্তু এক বছরের মধ্যেই শুরু হয় ফাটল। তৎকালীন বিএনপি সরকারের সময়ে জামায়াতের আমির অধ্যাপক গোলাম আজমকে গ্রেপ্তার করা হয় মুক্তিযোদ্ধা জাহানারা ইমামের আন্দোলনের চাপে। এরপরই বিএনপি জামায়াত সম্পর্ক এক প্রকার ভেঙে পড়ে। শুরু হয় জামায়াতের বিরুদ্ধে অভিযান, নেতাকর্মীদের হয়রানি ও গ্রেপ্তার। তবে ১৯৯৬ সালে জামায়াতকে ছেড়ে বিএনপি এককভাবে পথ চললেও ২০০১ সালে ক্ষমতায় ফেরার আশায় আবারও জোটে নেয় জামায়াতকে। কিন্তু এই সম্পর্কেও দেখা দেয় অবিশ্বাস, যেখানে জামায়াতকে সাংগঠনিকভাবে গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। ২০০৮ সালের পর বিএনপি জামায়াত জোট কার্যত কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। যুদ্ধাপরাধের বিচার শুরু হলে জামায়াত ও শিবিরের হাজারো কর্মী গ্রেপ্তার হন। সেই সময়ে অনেকে বিচার বহির্ভূত হত্যার শিকার হন। কিন্তু তখন বিএনপির অবস্থান ছিল একদম নীরব। ফলে জামায়াতের মনে জন্ম নেয় বিশ্বাসঘাতকতার তীব্র অনুভূতি। অবশেষে ২০২৪ সালে কোটা সংস্কার আন্দোলনের সময় আবারও দৃশ্যপটে হাজির হয় জামায়াত শিবির। তারা জনসমর্থন পায় এবং সরকার বিরোধী মঞ্চে অন্যান্য দলের মতো তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা হিসেবে প্রস্তাব করে। এটি বিএনপি থেকে পৃথক এক রাজনৈতিক অবস্থান হিসেবেও বিশ্লেষিত হয়। বিশ্লেষকরা বলছেন, জামায়াত এবার হয়তো নিজের রাস্তা নিজেই খুঁজে নিতে চায়। দীর্ঘদিন জোট নির্ভর রাজনীতি করলেও এখন দলটি একক অবস্থান নির্ধারণে আগ্রহী। তারা মনে করছে সময় এসেছে জনভিত্তি যাচাইয়ের এবং স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশের। বিশেষ করে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিবেশ পরিবর্তনের পর জামায়াত নতুন কৌশল নিয়ে এগিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ফলে আসন্ন নির্বাচনকে সামনে রেখে দলটি সাংগঠনিকভাবে পুনর্বিন্যাসে মনোযোগী হয়েছে। রাজনৈতিক মাঠে এখন সবচেয়ে বড় প্রশ্ন, জামায়াত কি এভাবেই নিজস্ব প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে যাবে, নাকি সামনের দিনে আবার কোন জোটে ফিরবে? তবে বিশ্বাসঘাতকতার ইতিহাসে অন্যান্য দলের উপর আর ভরসা করা উচিত হবে কিনা, এই প্রশ্নে বিভক্ত দলীয় ভেতরের কণ্ঠ। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত বিএনপির সম্পর্ক যেন প্রেম ও প্রতারণার উপন্যাস। তবে বিগত বছরগুলোর সম্পর্ক বারবার ভাঙা গড়ার গল্প, আর এখন সামনে জাতীয় নির্বাচন। কে কার পাশে দাঁড়াবে আর কে কাকে ফিরে আসবে, সেটি এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দু।